সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। পাঁচটি লক্ষণের উপর ডাইজেস্টিভ রিলিফ, যাদের বুক জ্বালা পোড়া করে, বদহজম, বমি বমি ভাব, পেট খারাপ, ডায়রিয়া, তাদের জন্য এই পেপটোকেয়ার খুবই ভালো কাজ করে। স্টোমাক রিলিভার এটা। এইটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আপনার এটা হচ্ছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রোডাক্ট। এই পেপটোকেয়ার পাঁচটা সিম্প্যাথি ডাইজেস্টিভ রিলিফ হিসেবে কাজ করে। খুবই ভালো একটা প্রোডাক্ট যাদের পেট ফাঁপা, বদহজম, গ্যাসের সমস্যা। এটি আপনার ট্রাভেল ডায়রিয়া, আপনার ডায়রিয়া, অতিরিক্ত খাদ্য পানীয় গ্রহণে পেট খারাপ, যেমন বুক জ্বালাপোড়া করা, বদহজম, বমি বমি ভাব, গ্যাস, টক ঢেকুর, ভরপেট ইত্যাদির জন্য খুবই ভালো কাজ করে। 12 বছর কম বয়সীর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন এবং ডায়রিয়া বন্ধ হওয়া না পর্যন্ত খেতে হবে, তবে 2 দিনের বেশি খাওয়া উচিত নয়। ডায়রিয়া হলে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ধন্যবাদ।